নমস্কার বন্ধুরা, গল্পে ইতিহাস চ্যানেলে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। প্রতি বছর কার্তিক সংক্রান্তিতে পূজিত হন পার্বতীপুত্র কার্তিক। তারকাসুরকে বধ করে অল্প বয়সেই তিনি হয়ে ওঠেন দেবতাদের সেনাপতি। তার গাত্রবর্ণ হলুদ, বলিষ্ঠ দেহ আর হাতে থাকে ধনুক তীর বর্ষা। কার্তিকের বাহন হল ময়ূর। তবে এত পশু পাখি থাকতে হঠাৎ ময়ূরকেই কেন বাহন করলেন দেবসেনাপতি? আসুন আজ সেই সম্পর্কেই জেনে নেওয়া যাক। তবে তার আগে কার্তিকের জন্মকথা একটু জেনে নেওয়া যাক। হরপার্বতীর আদরের ছোট পুত্র কার্তিক। কোন পুরাণে কার্তিককে বড় এবং গণেশকে ছোট পুত্র বলা হয়। তারকাসুরের অত্যাচার থেকে বাঁচার জন্য দেবতারা একজন শৌর্যবীর্য সম্পন্ন দেবসেনাপতির খোঁজ করেন। সকলে মিলে মহাদেবের শরণাপন্ন হলে তপস্যা ভঙ্গ করে একটি পুত্র তিনি দেবতাদের উপহার দেবেন বলে কথা দেন। এতে মহাদেব সম্মত হয়ে পুত্র লাভের নিমিত্তে পার্বতীর কাছে যান। সেই সময় মহাদেবের তেজ গিয়ে পড়ল পৃথিবীতে। বসুন্ধরা সেই তেজ সহ্য করতে না পেরে তা অগ্নিতে নিক্ষেপ করল। অগ্নি সেই মহাতেজ সরবনে নিক্ষেপ করেন। সেই সরবনেই সুন্দর একটি সন্তান জন্ম হয়। ছয়জন কৃত্তিকা অর্থাৎ অগ্নির ছয় পত্নী সেই পথ দিয়ে যাচ্ছিলেন। তারা শিশু সন্তানটিকে বাড়ি নিয়ে যায় ও স্নেহ ভরে তার নাম রাখেন কার্তিক। ছয় মাথা বিশিষ্ট হওয়ায় শিশুটির আরেক নাম হয় ষড়ানন। সরবনে জন্ম হয়েছিল বলে তার নাম হয় সারস্বত। এমনভাবে আরো অনেক নামের অধিকারী হয়ে ওঠে শিশুটি। মৎস্য পুরাণ ও অগ্নিপুরাণে কার্তিকের যে বর্ণনা পাওয়া যায় তাতে তিনি কখনো দুই হাতযুক্ত, কখনো ছয় ও বারো হাত বিশিষ্ট এবং এক ও ছয় মুখ বিশিষ্ট। এবার আসি কার্তিকের বাহন ময়ূরের কথায়। ময়ূর ভারতের জাতীয় পাখি। অসাধারণ কর্মতৎপর এই পাখি খুবই সুন্দর। সৈনিক পুরুষের নানা গুণ ময়ূরকে বাহন করতে সাহায্য করেছে। ময়ূর খুব সামান্যই নিদ্রা যায়, সর্বদা সতর্ক থাকে, সে আলস্যহীন। ময়ূরের স্বজনপ্রীতি লক্ষণীয়। সৈনিক পুরুষ ময়ূরের মতো অনলস, কর্মকুশল এবং লোকপ্রিয় হবেন, আর এই ধারণা থেকেই ময়ূর বাহন কার্তিকের। সৌন্দর্য ও শৌর্য কার্তিকের এই দুটো বৈশিষ্ট্যই তার বাহন ময়ূরের মধ্যে বিদ্যমান। ময়ূরের পায়ে একটি সাপ অর্থাৎ অহংবোধ ও কামনা বাসনা বলি দিয়ে তিনি যুদ্ধ করতে ব্যস্ত। তবে পুরাণে এই নিয়ে ভিন্ন কথা উল্লেখিত রয়েছে। তারকাসুরের অত্যাচার যখন দেবতারা অতিষ্ঠ, তখন তার বিরুদ্ধে অস্ত্র ধরেন পার্বতীপুত্র কার্তিক। মৃত্যুমুখে তারকাসুর বর চেয়ে নেন সর্বদা কার্তিকের সঙ্গে থাকার।
তাই যুদ্ধের সময় ময়ূর ও মোরগ রূপে অবতীর্ণ হয় তারকাসুর। ময়ূর বাহন রূপে সর্বদা কার্তিকের সাথেই থেকে যান তারকাসুর এবং মোরগটি কার্তিকের তারকাসুর বধের চিহ্ন হিসাবে পতাকাতে থেকে যায়। কার্তিক হিন্দু যুদ্ধ দেবতা। তিনি শিব ও দুর্গার সন্তান। কার্তিক বৈদিক দেবতা নন, পৌরাণিক দেবতা তিনি। প্রাচীন ভারতে সর্বত্র কার্তিক পূজা প্রচলিত ছিল। পুরাণ অনুসারে হলুদ বর্ণের কার্তিকের ছয়টি মাথা, তাই তার নাম ষড়ানন। যুদ্ধের দেবতা বলে তাই তার ছটি মাথা। চারিদিক থেকে তার লক্ষ্য অবিচল। পাঁচটি ইন্দ্রিয় অর্থাৎ চোখ, কান, নাক, জিভ এবং ত্বক ছাড়াও একাগ্র মন দিয়ে তিনি যুদ্ধ করেন। তার হাতে থাকে বর্শা, তীর, ধনু। আর কারো মতে মানব জীবনের ষড়রিপু কাম অর্থাৎ কামনা, ক্রোধ বা রাগ, লোভ বা লালসা, মদ অর্থাৎ অহং, মোহ অর্থাৎ আবেগ, মাৎসর্য অর্থাৎ ঈর্ষাকে সংবরণ করে দেবসেনাপতি কার্তিক যুদ্ধক্ষেত্রে সদা সজাগ থাকেন। এই ষড়রিপু মানুষের জীবনের অগ্রগতির বাধা। তাই জীবনযুদ্ধে জয়লাভ করতে গেলেও কার্তিকের মতো সজাগ ও সচেতন থাকতে হবে। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। নমস্কার।